এক গ্রামে লাজুক নামে এক ছোট্ট মেয়ে থাকত। সে খুবই দয়ালু, কিন্তু তার পরিবার গরিব হওয়ায় প্রতিদিন নতুন সমস্যার মুখোমুখি হতো। তার মা অসুস্থ থাকত আর খাবারের জন্য তারা হিমশিম খেত। লাজুক সবসময় অন্যদের সাহায্য করতে চেত, কিন্তু ছোট হওয়ায় সামর্থ্য কম ছিল। এক বিকেলে লাজুক গ্রামের পাশের অরণ্যের মধ্যে দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ বাতাসে হালকা নীল আলো ঝলমল করতে লাগল। সে অবাক হয়ে দাঁড়িয়ে রইল। আলো থেকে বের হয়ে এলো এক সুন্দরী পরী। তার ডানা রঙিন, চোখে জাদুর ঝিলিক আর মুখে মৃদু হাসি। পরী বলল,
ভয় পেও না লাজুক, আমি তোমার জন্য এসেছি। আমি জাদুর পরী। আমি তাদেরকে সাহায্য করি যারা সত্যি দয়ালু।
লাজুক বিস্ময়ে জিজ্ঞেস করল, তুমি কে আর আমার সাহায্য করবে?
কিভাবে আমাকে সাহায্য করবে?
পরী হেসে তার জাদুর ছড়ি ঘোরাল। হঠাৎ লাজুকের হাতে একটি ছোট্ট সোনার বাক্স উপস্থিত হল। বাক্সের ভেতরে ছিল জাদুর ফল, বই এবং একটি মানচিত্র। মানচিত্রে দেখানো ছিল গ্রামে মানুষ যারা সাহায্যের অপেক্ষায়। পরী বলল, তোমার মন সৎ আর দয়ালু, তাই বাক্স তোমার সাহায্য সবার কাছে পৌঁছে দেবে।
লাজুক বলল,
আচ্ছা, ঠিক আছে। পরী বলল,
এই জাদু শুধু সৎ কাজে ব্যবহার করো, অন্যদের সাহায্য করার জন্য। খারাপ কাজে ব্যবহার করলে এটি চিরতরে হারিয়ে যাবে।
লাজুক বলল,
আচ্ছা, ঠিক আছে, তোমার কথা মতো কাজ করব। তাহলে এখন আমি বাড়ি যাই। লাজুক বাক্সটি নিয়ে গ্রামে ফিরল। সে দরিদ্র ও অসহায়দের সাহায্য করতে লাগল। মায়ের জন্য ঔষধ আনল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, ছোট্ট লাজুক সব সমস্যার সমাধান করতে পারছে। একদিন কিছু স্বার্থপর মানুষ জাদু চুরি করার চেষ্টা করল। লাজুক সাহসী হয়ে তাদের আটকাল। তখন সে বুঝল, জাদু শুধুমাত্র সৎ মন আর দয়ার জন্য শক্তিশালী। রাত হলে লাজুক জানত, পরী আবার কারো সাহায্যের জন্য গাছের ডালে ঝলমল করবে। সে দৃঢ়ভাবে ঠিক করল, সবসময় সত্য আর দয়া বজায় রাখবে। আজও গ্রামের মানুষ বলে, পূর্ণিমার রাতে যদি অরণ্যে গাছের ডালে নীল আলো দেখা যায়, সেগুলো সেই জাদুর পরীর চোখের ঝিলিক, যারা সাহায্যের জন্য ফিরে আসে। আর লাজুকের নাম হয়ে গেছে ছোট্ট জাদুকরী, যে সাহস, দয়া এবং সত্য দিয়ে গ্রামের আশা হয়ে উঠেছে।